বন্ধুরা, তোমরা যে এই ভিডিওটি দেখছ, এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা যা মহাবিশ্ব বিশেষভাবে তোমাদের জন্যই পাঠিয়েছে। যদি এখনই তুমি এটাকে উপেক্ষা করো, তাহলে এমন এক সুযোগ হাতছাড়া করতে পারো যা তোমার জীবনে অসংখ্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তুমি কি প্রস্তুত তোমার লুকিয়ে থাকা ভাগ্যকে প্রকাশ করতে? তুমি কি বিশ্বাস করো যে তোমার জন্য কিছু বিশেষ হতে চলেছে? এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য এবং এটি তোমাকে সঠিক পথে দিকনির্দেশনা দেবে। মহাবিশ্বের এই বার্তা বিশেষভাবে তোমার জন্যই। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের মনে হয় যে হয়তো কোনো কারণ ছাড়াই সেটা ঘটছে। আমরা প্রায়ই ভাবি যে এগুলো কেবলমাত্র কাকতালীয় ঘটনা, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি ঘটনা গভীর উদ্দেশ্য নিয়ে ঘটে। তুমি এই ভিডিও দেখছ, সেটিও কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই সমস্ত সংকেতের একটি যা তোমার জন্য পাঠানো হয়েছে। মহাবিশ্ব সর্বদা আমাদের সঙ্গে থাকে। সে ক্রমাগত আমাদের লুকানো ভাগ্য সম্পর্কে জানাতে চেষ্টা করে। যখন আমরা সঠিক সময়ে মনোযোগ দেই, তখন সেই আমাদের পথ দেখায়। এখন সেই সময় এসে গেছে যখন তোমার ভাগ্য জাগতে চলেছে। এখন পর্যন্ত তুমি যত সংগ্রাম করেছ তা শেষ হতে চলেছে। সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার জীবনের ডানা মেলে ধরবে। সেই পরিবর্তন যা তুমি দীর্ঘদিন ধরে চেয়ে এসেছ এখন কাছাকাছি। তোমার পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার বিশ্বাস এখন তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। তুমি কি জানো তোমার ভাগ্যের কিছু অংশ এখনও লুকানো আছে? এটি এক রহস্য যা শীঘ্রই তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তোমাকে এখন শুধু সজাগ থাকতে হবে এবং এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এখনই সেই সঠিক সময় যখন তুমি তোমার ভাগ্যকে নতুনভাবে গড়তে পারো। মহাবিশ্ব প্রত্যেকের জীবনে এক নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেয়। যেমন চাঁদ সূর্যের সঙ্গে তার পথ ঠিক করে চলে, তেমনি তোমার ভাগ্য তোমার সঙ্গে চলে। যখন মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে তোমাকে এই বার্তা পাঠাচ্ছে, তখন তার মানে তোমার জন্য কিছু বড় কিছু আসতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন এক শুভ সময় আসতে চলেছে, এমন একটি সুযোগ যা তুমি হারাতে চাইবে না। তুমি যেই অবস্থাতেই থাকো না কেন, কষ্টের সময় বা সুখের মুহূর্তে, তোমাকে এই বিশ্বাস রাখতে হবে যে সবকিছুই কোনো না কোনো কারণে ঘটছে। এটাই তোমার প্রস্তুতির সময়। এই মুহূর্তের সঠিক ব্যবহার করে তুমি তোমার ভাগ্যকে জাগিয়ে তুলতে পারো এবং তাকে সঠিক পথে নিয়ে যেতে পারো। কখনো কখনো আমাদের ভেতরের শক্তিকে চিনতে একটু সময় লাগে, আর এটাই সেই সময়। তোমার সেই স্বপ্ন যা তুমি দীর্ঘদিন ধরে দেখে আসছ, এখন বাস্তব হতে চলেছে। তোমার সব ইচ্ছা এখন বাস্তবতায় রূপ নিতে চলেছে। এই পরিবর্তন শুধু এই কারণে হচ্ছে না যে তুমি পরিশ্রম করেছ, বরং এই কারণে হচ্ছে যে তুমি তোমার স্বপ্নগুলিকে সত্যি বলে বিশ্বাস করেছ এবং তাদের পেছনে ছুটেছ। তুমি কঠোর পরিশ্রম করেছ, আত্মবিশ্বাস ধরে রেখেছ এবং এখন মহাবিশ্ব তোমার পরিশ্রম এবং বিশ্বাসকে দেখছে। এটাই সেই মুহূর্ত যখন তোমার লুকিয়ে থাকা ভাগ্য তোমার সামনে এসে দাঁড়াবে। মনোযোগ দাও, এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনই তুমি এই ভিডিও দেখছ, এটি সেই পরিবর্তনের সংকেত। এটাই সেই সময় যখন তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। যখন এমন মুহূর্ত আসে, তখন আমাদের তা চিনতে হবে এবং তাকে আপন করে নিতে হবে। এই সময়কে নষ্ট করো না। মনে রেখো, তোমার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে তা তোমার পরিশ্রম এবং বিশ্বাসের ফল। এই অলৌকিক মুহূর্ত তোমার কাছে আসছে, তাকে খোলা মনে গ্রহণ করো। তোমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে, আর যখনই তুমি এই বার্তাকে এগিয়ে নিয়ে যাবে, তখনই অনুভব করবে যে তুমি যা চাও তা এখন তোমার নাগালের মধ্যেই রয়েছে। তুমি ইতিমধ্যেই তোমার অন্তর্নিহিত শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছ। এখন শুধু প্রয়োজন সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার। তুমি যা অনুভব করছ এবং যা অভিজ্ঞতা করছ, সেগুলোই সেই সংকেত যে তোমার ভাগ্য জাগতে চলেছে। যখন ভাগ্য জাগে, তখন জীবনে সবকিছুই বদলে যায়, তোমার দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা এবং জীবনের প্রতি তোমার ভাবনা। এই পরিবর্তন যখন আসছে, তুমি কি তার জন্য প্রস্তুত কিনা? তুমি কি তোমার আত্মাকে এই নতুন অধ্যায়কে পুরোপুরি গ্রহণ করার জন্য প্রস্তুত করেছ? এই মুহূর্তে তোমার অগ্রগতি নির্ভর করছে তোমার বিশ্বাসের গভীরতার উপর। যদি তুমি বিশ্বাস করো যে তোমার ভাগ্য জাগতে চলেছে, তাহলে সেই পথে পদক্ষেপ নিতে প্রস্তুত থেকো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিও দেখছ। এটাই মহাবিশ্বের উপায় তোমাকে এই গুরুত্বপূর্ণ বার্তার সঙ্গে যুক্ত করার। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব বলছে, এখন সময় এসে গেছে তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার। যখন আমরা আমাদের লুকিয়ে থাকা ভাগ্যকে চিনতে পারি, তখন আমাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। চলো এই যাত্রার শুরু করি। এটাই সেই সময় যখন তোমার লুকানো ভাগ্য জাগতে চলেছে, যখন তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার একেবারে কাছাকাছি পৌঁছেছ। মহাবিশ্ব কখনো সরাসরি বলে দেয় না যে কি করতে হবে, কিন্তু সে সবসময় সংকেত পাঠায়। কখনো কোনো জায়গায় হঠাৎ যাওয়ার ইচ্ছে বা কারো সঙ্গে তীব্রভাবে কথা বলার তাগিদ, সেটিও হতে পারে এক সংকেত। যখন তুমি এই সংকেতগুলো চিনতে শেখো, তখন তুমি তোমার ভাগ্যকে সঠিক পথে চালিত করতে পারো। এখন তুমি জীবনে সঠিক সিদ্ধান্ত নাও। তোমার নিজের ভাগ্যকে জাগিয়ে তোলার ক্ষমতা তোমার হাতেই আছে। তোমাকে শুধু সঠিক বিকল্প বেছে নিতে হবে। এটাই সেই মুহূর্ত যখন সব সুযোগ তোমার সামনে আছে। শুধু সেগুলো চিনে নিয়ে তোমার যাত্রার অংশ করে তুলতে হবে। তোমার জীবন এখন এক নতুন অর্থ পেতে চলেছে। তোমার ভাগ্যকে জাগিয়ে তোলার সময় এসে গেছে। যখনই তুমি তোমার অন্তর্নিহিত শক্তিকে বুঝতে পারবে এবং মহাবিশ্বের সংকেতগুলোর দিকে মনোযোগ দেবে, তখন তোমার জীবন এক নতুন মোড়ে পৌঁছে যাবে, যা তোমাকে আনন্দ, সাফল্য এবং সমৃদ্ধির পথে নিয়ে যাবে। মনে রেখো, এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার সাফল্যের সময়। তুমি কি প্রস্তুত তোমার ভাগ্যকে জাগিয়ে তোলার জন্য? সঠিক পথে এগোতে তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করো, তোমার অন্তর্নিহিত শক্তিকে অনুভব করো এবং জেনে রাখো তোমার সময় এসে গেছে। যা তোমার জন্য নির্ধারিত তা এখন তোমার দিকে এগিয়ে আসতে চলেছে, কারণ তুমি এই বার্তা পেয়ে গেছ। বুঝে নাও, এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি সেই মুহূর্তের সংকেত যখন তোমার লুকানো ভাগ্য জাগতে চলেছে। এই সময়কে বুদ্ধিমানের মতো ব্যবহার করো, আর তুমি অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবে। আমরা প্রায়ই পরিবর্তনের জন্য অপেক্ষা করি, কিন্তু জানি না যে সেই সঠিক সময় কখন আসবে। কিন্তু যদি আমি বলি আগামী 7 দিনের মধ্যেই এমন কিছু হতে চলেছে যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে, তাহলে তুমি কি বিশ্বাস করবে? এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এটাই সেই পরিবর্তন যা তোমার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে পারে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং সংকেতগুলো তোমার পথের দিকে আসছে। এই ভিডিওতে আমরা তোমাকে জানাবো আগামী 7 দিনে তোমার কাছে কোনো কোনো সংকেত আসতে পারে এবং সেগুলো চিনতে পেরে তুমি কিভাবে তোমার জীবনে পরিবর্তন আনতে পারো। কিছু মুহূর্ত এমন হয় যখন আমাদের মনে হয় যে কিছু বড় কিছু হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আগামী 7 দিনের মধ্যে মহাবিশ্ব তোমাকে তোমার ভেতর এক নতুন শক্তির অনুভূতি করাবে। এই অনুভূতি হঠাৎই আসবে এবং তুমি নিজেকে অসাধারণ আত্মবিশ্বাসে ভরা অনুভব করবে। এটি মহাবিশ্বের প্রথম সংকেত। যদি তুমি তোমার আত্মবিশ্বাসকে দৃঢ় করো, তাহলে তুমি যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবে। এই শক্তি তোমার ভেতর প্রবাহিত হবে এবং তুমি নিজেকে নতুন আশা এবং আত্মবিশ্বাসে ভরা অনুভব করবে। তোমার চিন্তার শক্তি এখন আরও বেশি দৃঢ় হবে। এটি দ্বিতীয় সংকেত। যদি তুমি কোনো কিছু মন থেকে চাও এবং সৎভাবে তার ওপর মনোযোগ দাও, তাহলে সেটা খুব শীঘ্রই তোমার জীবনের অংশ হয়ে যাবে। মহাবিশ্ব আগামী 7 দিনে তোমার চিন্তায় ইতিবাচক পরিবর্তন আনবে। যদি তুমি কখনো মনে করো যে তোমার চিন্তাগুলোর কোনো প্রভাব নেই, তবে এখন তুমি বুঝতে পারবে যে তাতে অনেক শক্তি আছে। এখন সময় এসেছে তোমার ভাবনাকে ইতিবাচক দিকে ঘুরিয়ে নেওয়ার। এই 7 দিন তোমাকে দেখাবে যে তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে চিনতে হবে। তুমি যেদিকে ভাববে সেদিকেই ফলাফল পাবে। তাই তোমার ভাবনাকে ইতিবাচক পথে স্থির করো। তৃতীয় সংকেত হল অপ্রত্যাশিত সাহায্য। আগামী 7 দিনে তুমি কোনো অজানা উৎস থেকে সাহায্য পাবে। হয়তো কোনো পুরনো বন্ধু, আত্মীয় বা এমনকি কোনো অজানা মানুষ থেকে। এই সাহায্য সঠিক সময়ে আসবে এবং তোমার পরবর্তী পদক্ষেপের জন্য গুরুত্বপূর্ণ হবে। মহাবিশ্ব তোমার জন্য পথ পরিষ্কার করে দিয়েছে এবং কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য আসবেই। এই সংকেতকে চিনে রাখো, কারণ এটি তোমাকে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। চতুর্থ সংকেত হল তোমার লক্ষ্যগুলোর কাছে পৌঁছানো। এই 7 দিন তোমাকে অনুভব করাবে যে তুমি তোমার লক্ষ্যগুলোর খুব কাছাকাছি চলে এসেছ। যদি তুমি কোনো লক্ষ্যের জন্য দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছ, তবে এটাই সেই সময় যখন তুমি তার দিকে এগোতে দেখতে পাবে। এটি সেই সংকেত যে মহাবিশ্ব তোমার প্রচেষ্টাকে সঠিক পথে পরিচালনা করছে। এখন সময় এসেছে তোমার পরিশ্রমের ফল স্বাদ নেওয়ার জন্য। তুমি বুঝতে পারবে যে তুমি সঠিক পথে আছো এবং তোমার প্রচেষ্টা এখন ফল দিতে চলেছে। পঞ্চম সংকেত হল এক নতুন শুরু। আগামী 7 দিন তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এটি হতে পারে নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন সম্পর্ক বা কোনো নতুন সুযোগ। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল, তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে। যেমনই তুমি এই ভিডিও দেখছ, মহাবিশ্ব তোমার জন্য জিনিসগুলো সাজিয়ে দিচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ একটি বৃহৎ উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব এও বলছে, তোমার ভেতরের আলোকে কখনো ভুলে যেও না। প্রতিটি মানুষের ভেতরেই একটি অনন্য শক্তি থাকে যা তাকে বিশেষ করে তোলে। তুমি শুধুমাত্র বেঁচে থাকার জন্য আসোনি, তুমি এই পৃথিবীতে কিছু বিশেষ দেওয়ার জন্য এসেছ। এই আলোই তোমার স্বপ্নগুলোকে সত্যি করার চাবিকাঠি। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে মহাবিশ্ব তোমার প্রতিটি ইচ্ছে পূরণ করবে। মহাবিশ্ব আরও জোর দিয়ে বলছে যে নিজের শক্তিকে পবিত্র রাখা খুব জরুরি। আমাদের চারপাশে সবসময় নেতিবাচক শক্তি থাকে, কিন্তু নিজের ইতিবাচকতাকে বাড়িয়ে তুমি সেটাকে হারাতে পারবে। আগামী 7 দিনের জন্য প্রস্তুত হও, যা তোমার জীবন পরিবর্তন করবে। এই পরিবর্তন ধীরে ধীরে আসবে, কিন্তু যখন আসবে তখন তা তোমার পুরো জীবনকে বদলে দেবে। তুমি কি কখনো অনুভব করেছ যে জীবন হঠাৎই বদলে যেতে চলেছে, যেমন কোনো অজানা পথ ধীরে ধীরে তোমার সামনে খুলতে শুরু করেছে। যদি তুমি কখনো ভেবেছ যে তোমার জীবনে যা ঘটছে তার কোনো বিশেষ উদ্দেশ্য আছে, তাহলে তুমি একেবারে সঠিক জায়গায় আছো। এই ভিডিওটি বিশেষ, কারণ তুমি সেই মুহূর্তের অংশ হতে চলেছ যা তোমার জীবনকে এক নতুন দিক দেখাবে। এই বার্তাটি সরাসরি মহাবিশ্ব থেকে তোমার কাছে আসছে, একে উপেক্ষা করো না। এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই সময়ের সংকেত যখন তোমার পরিশ্রম এবং ভাগ্য একত্রিত হয়ে তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যার স্বপ্ন তুমি চিরকাল দেখে এসেছ। তুমি নিশ্চয় শুনেছ যে সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে। এখন সেই কারণ বোঝার সময় এসেছে। আজকের দিন তোমার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব তোমার নামে এক প্রতিধ্বনি পাঠিয়েছে। এটি তাদের জন্য যারা পরিবর্তন চায়, যারা কিছু বড় ঘটার অপেক্ষায় আছে। তুমি কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত আছো? তুমি কি তোমার ভাগ্যকে তোমার ইচ্ছেমতো গড়তে প্রস্তুত আছো? এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। আমরা প্রায়ই ভাবি জীবনের ঘটনাগুলো শুধুই কাকতালীয়, কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ যে সেগুলো হয়তো কোনো বৃহত্তর উদ্দেশ্যের অংশ? কিছু বিশেষ মানুষ কেন তোমার পথে আসে, বা কিছু ঘটনা কেন তোমার মনোযোগ আকর্ষণ করে? তুমি কি এটি অনুভব করতে পারছ? এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি কোনো দিকে মনোযোগ দাও, তখন ঘটনাগুলো সেই দিকেই এগোতে শুরু করে? তোমার জীবন কি সেই দিকেই যাচ্ছে যেদিকে তুমি তাকে নিয়ে যেতে চাও? যখন আমরা আমাদের আত্মার গভীরতা থেকে আমাদের উদ্দেশ্যকে চিনতে পারি, তখন মহাবিশ্ব আমাদের সংকেত পাঠাতে শুরু করে। তুমি সঠিক সময়ে সঠিক স্থানে আছো। এই সংকেত শুধুমাত্র একটি শব্দ নয়, এটি একটি গভীর সত্য যা তোমার ভেতর এবং বাইরের জগতে প্রতিধ্বনিত হচ্ছে, যা তোমাকে সেই জীবন দিতে পারে যার কল্পনা তুমি করেছিলে। তুমি কি একে গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে? তোমার নাম মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে, যা তোমার ভাগ্য পরিবর্তনের সংকেত দিচ্ছে। কিন্তু এই প্রতিধ্বনি শুধুমাত্র তাদের জন্য যারা নিজেদের ওপর বিশ্বাস রাখে, যারা তাদের স্বপ্ন পূরণের জন্য সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত থাকে। এটি তাদের জন্য যারা জীবনকে এক যাত্রা হিসেবে দেখে, যেখানে প্রতিটি বাঁকে কিছু বিশেষ থাকে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে?
যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তখন মহাবিশ্ব ও তোমাকে সেই সব কিছু দেয় যা তোমার হৃদয়ে আছে। এই সংকেত সেই বিশ্বাসকে আরও দৃঢ় করে। সময় এসেছে যখন মহাবিশ্ব এই প্রতিধ্বনি পাঠিয়েছে। এটি আসন্ন পরিবর্তনের সংকেত। তুমি কি একে গ্রহণের জন্য প্রস্তুত আছো? তুমি কি সেই অলৌকিক দৃশ্য দেখার জন্য প্রস্তুত যা তোমার সামনে দাঁড়িয়ে আছে? এই মুহূর্তটি ততটাই গুরুত্বপূর্ণ যা হয়তো তুমি পুরোপুরি বুঝতে পারছ না। তোমার জীবনের প্রতিটি ঘটনা কোনো না কোনো কারণে ঘটে এবং কখনো কখনো মহাবিশ্ব সেই কারণটি স্পষ্ট করতে সংকেত পাঠায়। তুমি কি এই বার্তাটি শুনতে পাচ্ছ? যেমনই তুমি এই ভিডিওটি দেখছ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি সংকেত যে তোমার ভাগ্যকে বোঝার সময় এসেছে। সেই পরিবর্তন যার তুমি অপেক্ষা করছিলে এখন তোমার সামনে উপস্থিত। এটি এক নতুন শুরুর প্রতীক এবং তোমার উদ্দেশ্য পূরণের পথে আরেকটি ধাপ কাছাকাছি নিয়ে এসেছে। মহাবিশ্বের বার্তা বোঝা শুধু 7 দিনের কথা নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য এই বার্তাটি পাঠিয়েছে।